বন্ধুরা, যারা এখনও চুলের সমস্যায় ভুগতেছেন, কি তেল দেবেন বা হেয়ার প্যাক কোথা থেকে নেবেন এখনও সিদ্ধান্ত নিতে পারছেন না বা তেমন কোনো বিশ্বস্ত পেজের সন্ধান পাচ্ছেন না, তাদের আমরা বলতেছি গ্যারান্টি সহকারে আপনি আমাদের এই তেলটা ব্যবহার করে দেখতে পারেন। মাত্র সাত থেকে দশ দিনের মধ্যে আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের এই তেলটা সম্পূর্ণ ন্যাচারাল। আমাদের এই তেলটা সম্পূর্ণ ন্যাচারাল, এর মধ্যে কোনো ভেজাল নেই, ঘরোয়া পদ্ধতিতেই আমরা তৈরি করে থাকি। এই তেলটিতে তিরিশটিরও বেশি আমরা প্রাকৃতিক উপাদান ব্যবহার করি। ইতিমধ্যে আমাদের পেজে তার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমাদের এই তেলটা অর্ডার করতে আপনারা আমাদের ফেসবুক পেজে ইনবক্সে নক করতে পারবেন অথবা সরাসরি যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven nine four zero four eight six five seven. আপনারা তাড়াতাড়ি ইনবক্স করুন। যাদের অনেক চুল পড়ে অথবা খুশকি উকুনের সমস্যায় ভুগতেছেন, তারা আমাদের এই তেলটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমাদের এই তেলটাতে আমলকি, হরতকি, বহেরা, ভৃঙ্গরাজ, নেটল আরও অনেক কিছু দেওয়া আছে, মেথি, কালো জিরা, কালো কেশি, মেহেদি এবং জটামাংসী সহ অনেক ধরনের প্রায় তিরিশ প্রকারের উপাদান দিয়ে আমরা ঘরোয়া পদ্ধতিতে এটা তৈরি করে থাকি এবং খাঁটি নারিকেল তেলের সাহায্যে। আপনারা চাইলেই এই তেলটি ব্যবহার করতে পারেন। সপ্তাহে দুই থেকে তিন দিন ওভারনাইট মাথায় দেওয়ার পর পরদিন শ্যাম্পু করে ফেললেই আপনার চুলগুলো অনেক সুন্দর সিল্কি, শাইনি এবং চুল পড়া বন্ধ হয়ে যাবে একেবারে। নতুন চুল গজাতে সাহায্য করবে, আপনার চুল লম্বা হবে প্রায় মাসখানেকের মধ্যেই। তো আপনারা যারা আমার এই তেলটা ব্যবহার করতে চাচ্ছেন তারা খুব তাড়াতাড়ি ইনবক্স করুন। অথবা আমাদের ফেসবুক পেজটি আপনারা ঘুরে দেখতে পারেন, সরাসরি দেখে যাচাই বাছাই করে তারপর আপনারা তেল নেবেন। দুইশো এম এল, একশো এম এল সব কিছু অ্যাভেলেবল আছে, আপনারা চাইলেই নিতে পারেন।